হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো এই ভিডিওটা কিন্তু আমার জন্মাষ্টমী ভিডিও। আমার সোনাকে দেখতে থাকো, আমার সোনার জন্মাষ্টমী অনুষ্ঠান কেমনভাবে আমি করেছিলাম। এই দেখো তাল, এটা হচ্ছে তাল, তালের বড়া করব, তাই তালের মাড়িটাকে বার করে নিচ্ছি। কি সুন্দর তালের মাড়িটা বেরিয়েছে, অনেকটাই হয়েছিল তালের মাড়িটা। এটা আমি নারকেল করে নিয়েছি। এ দেখো নারকেলের নাড়ু বানাবো বলে, এ দেখো গোল গোল করে আমি নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। এটা নারকেলের নাড়ু। আমি সব রান্নায় আমি নিজে হাতে টুকটুক টুকটুক করে আমি বানিয়েছি। এটা কিন্তু পায়েস, পায়েস তৈরি করছি আমার সোনার জন্যে। এটা পনিরের মানে তরকারির মতন, পোস্ত দিয়ে, কাজু পোস্ত সব কিছু বাটা দিয়ে এটা করেছিলাম পনিরটা। এই দেখো পাঁচ রকম না সাত রকমের ভাজা হয়েছিল, সাত রকমের ভাজা করেছিলাম। এ দেখো বেলুন দিয়ে এগুলো সাজানো হয়েছে। আমার সোনা যেখানে বসবে সেই সোনার জায়গাটাতে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছি। এ দেখো আমার সোনাকে কিন্তু স্নান করে দিচ্ছি। গঙ্গা জল, দুধ, দই সব দিয়ে আমি পঞ্চমৃত করে স্নান করে দিয়েছি। এ দেখো অঘরু দিয়েছিলাম, গঙ্গা জলে সব দিয়ে আমি কিন্তু আমার সোনা, দুই সোনাকে আমি স্নান করে দিয়েছি খুব সুন্দর করে। পরে দইটা দিয়েছিলাম, দইটা দিলে মানে ওর শরীরটাও খুব ঠান্ডা হয়। এ দেখো দুধটা দিয়ে দিচ্ছি। তারপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেবো। ওং ভগবত বাসুদেবায় নমঃ, ওং ভগবত বাসুদেবায় নমঃ। আমি এই মন্ত্র বলে কিন্তু আমার গোপুসোনাদেরকে স্নান করাই। খুব সুন্দর করে ডলে ডলে আমি স্নান করে দিচ্ছি দুই সোনাকে। ওর বাবাও ছিল, ওর বাবা আবার বলছে আমিও স্নান করে দিই, দিয়ে বাবাও স্নান করে দিল। গোপুসোনা একটা একটা করে সব গয়না পরিয়ে দিলাম, কোমরের বিছে, পায়ের মল, কানের, তারপরে মালা, সোনার মালা, সব কিছুই, হাতের চুড়ি, সব কিছুই একটা একটা করে পরিয়ে দিলাম। এবার জামা পরবে, গোপুসোনা রেডি হবে। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, আবার চলে এলাম রান্নাঘরে, তোমাদের সঙ্গে দেখো দেখা করে নিচ্ছি রান্নাঘরে এসে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর জন্যে আমি গোপু সোনার জন্য রান্না করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখো আমি কি কি রান্না করছি, কি রান্না বানাচ্ছি দেখো। গোপু সোনার জন্য ক্ষীর বানাচ্ছি। এটা কিন্তু তালের বড়া হচ্ছে গোপু সোনার। এটা তালের বড়া হচ্ছে, এরকম লুচি হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু মানে ময়দারই লুচি। এটা মালপোয়া বানানো হচ্ছে। মালপোয়া করেছিলাম সোনার জন্যে। এ দেখো মালপোয়াগুলো তুলে নিয়েছি, একটা একটা করে মালপোয়া হচ্ছে। খুব সুন্দর ফুলেছে মালপোয়াগুলো, এত সুন্দর ফুলছে না মালপোয়াগুলো তা বলার নয়। এটা তালের লুচি, তালের লুচি, সুজি, তালের বড়া আমি সব কিন্তু হাতেই বানিয়েছি। সব কিন্তু বানিয়ে তারপরে সন্ধ্যাবেলায় আমি ভোগ লাগিয়েছি। এটা কিন্তু সন্ধ্যাবেলায় ওর বাবা আরতি করেছে। সন্ধ্যাবেলায় এ দেখো আমার গোপুসোনার লুকটা দেখে নাও। গোপুসোনাকে ভোগ দিয়েছি। এটা কিন্তু জন্মাষ্টমী ভিডিও। জন্মাষ্টমীর দিন আমি গোপুসোনাকে ভোগ লাগিয়েছি। সমস্ত জিনিস আমি হাতে করে বানিয়ে তারপরে ভোগ লাগিয়েছি। আর মিষ্টিগুলো বাজার থেকে কিনে নিয়ে এসছে। আর নারকেলের নাড়ুটা আমি করেছি গোলাপ ফুল দিয়ে, খুব সুন্দর করে আমার সোনাকে সাজানো হয়েছে। এই দেখো বেলুনগুলো খুব সুন্দর করে সাজিয়েছি। হ্যাঁ, মেয়ে করেছে, আমি করেছি, মেয়ে আলপনা দিয়েছে। ওর বাবাও ছিল, গোপুসোনা বাবা। তারপর এই কেকটা দেখছো, কেকটা কিন্তু আমার মেয়ে বানিয়েছে, ঘরেই বানিয়েছে আমার মেয়ে কেকটা গোপুসোনার জন্য। বলছে মা আমি ভাইয়ের জন্য কেক বানাবো। আর আমি কিন্তু সব কিছুই তোমরা দেখো, আমি গোপুসোনাকে সব কিছুই খাইয়ে দিই, তাই আমি সব কিছুই খাইয়ে দিচ্ছি গোপুসোনাকে। আজ এই পর্যন্ত ভিডিওটা, সকলকে রাধে রাধে।